অথেলোটা আসলে ট্রাজেডি, ঠিক আছে, এটা একটা ট্রাজেডি। তবে লিটারেচারের ভাষায় এই অথেলো নাটকটাকে আসলে বলা হয় ডোমেস্টিক ট্রাজেডি। এটা একটা ডোমেস্টিক ট্রাজেডি। তো ডোমেস্টিক মানে কিন্তু ডোমেস্টিক অ্যানিমেল, আমরা ছোটবেলায় পড়েছি না, the cow is a domestic animal. তো গৃহপালিত প্রাণী, আসলে ডোমেস্টিক মানে এখানে গৃহপালিত ট্রাজেডি না, ডোমেস্টিক ট্রাজেডি মানে হচ্ছে দাম্পত্য কলহ, পারিবারিক ট্রাজেডি বা দাম্পত্য কলহমূলক ট্রাজেডি। ডোমেস্টিক ট্রাজেডি মানে হচ্ছে, মনে রেখো, যে নাটকে, খুব মনোযোগ দাও, এটা সংজ্ঞাটা এরকম, যে নাটকে স্বামী কর্তৃক স্ত্রীকে হত্যা করা হয়, মানে হাজব্যান্ড ওয়াইফকে হত্যা করে, অথবা স্ত্রী হাজব্যান্ডকে হত্যা করে, স্বামীকে হত্যা করে, এই ধরনের নাটককে বলা হয় ডোমেস্টিক ট্রাজেডি। আমি আবারও বলি, যে নাটকে স্বামী স্ত্রীকে হত্যা করে অথবা স্ত্রী স্বামীকে হত্যা করে, এই ধরনের নাটককে বলা হয় কি জানো? Domestic tragedy. Domestic tragedy মানে হচ্ছে একজন আরেকজনকে হত্যা করা, স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে, এই ধরনের নাটককে বলা হয় ডোমেস্টিক ট্রাজেডি। এই অথেলোটা সন্দেহ বাতিক, মানে সন্দেহ নিয়ে, সন্দেহ বাতিকগ্রস্ততা, সন্দেহের যে একটা মারাত্মক কুফল, পারিবারিক সন্দেহ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সন্দেহের যে মারাত্মক কুফল, এটা নিয়েই অথেলো নাটকটা রচিত হয়েছে। শেক্সপিয়র এক একটা নাটক এক এক প্রেক্ষাপটে লিখছে এবং সবগুলো নাটকে জোস। শেক্সপিয়রের প্রত্যেকটা নাটক সুন্দর, 37টা নাটকের মধ্যে, হ্যাঁ তুমি হয়তো বলতে পারো যে ভাইয়া রোমিও জুলিয়েট মানে বেশি সুন্দর, না, হয়তো তুমি অন্যগুলোর কাহিনী জানো না দেখে রোমিও জুলিয়েট এখন বলছি ভাল লাগতেছে। প্রত্যেকটা নাটক অনেক সুন্দর। আমরা তো সব নাটক পড়াই না, পরীক্ষার জন্য সবগুলো লাগে না, বাট সবগুলোই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটাকে ফেলে দেওয়া যাবে না। মানে শেক্সপিয়র হচ্ছে বস অফ the bosses. সেই 1500 সালে, 1564 সালে জন্ম নিছে, 1500 সালে তার মেধা আমাদের এখনকার সময়ের 500 বছর এগিয়ে আছে। মানে আমরা আধুনিক যুগে লেখালেখির ক্ষেত্রে যা চিন্তা করি, শেক্সপিয়র ওই 1500 বছর, মানে 500 বছর আগে ওগুলো চিন্তা করে গেছে। তো এরপরে এই ডোমেস্টিক শেক্সপিয়র হচ্ছে একটা ডোমেস্টিক ট্র্যাজেডি এবং এই অথেলো হচ্ছে সন্দেহ বাতিকগ্রস্ততা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সন্দেহ হয় এটা নিয়ে কাহিনী। তো এখন এখানে একটু বলে রাখি, এই অথেলো নাটকের যে ক্যারেক্টার, মূল ক্যারেক্টার যে অথেলো, অথেলোকে বলা হয় একজন মুর। ভালো করে বুঝে নাও, মুর। মুর মানে কি জানো? মুর মানে হচ্ছে আফ্রিকান কৃষ্ণাঙ্গদের একটা, আফ্রিকান যে কৃষ্ণাঙ্গ আছে একটা উপজাতি আর কি, আফ্রিকান কৃষ্ণাঙ্গ উপজাতিকে মুর বলা হয়। অথেলো একজন মুর। যেমন আমরা মনে করো একজন ব্যক্তির নাম পরিচয় করিয়ে দিচ্ছি, আমরা বলি না যে তিনি একজন চাকমা, মানে উনি হচ্ছেন চাকমা উপজাতির। আমরা বলি না যে তিনি একজন মারমা সম্প্রদায়ের লোক, আমরা বলতে পারি সে একজন গারো সম্প্রদায়ের লোক, হইতে পারে না? তো এরকম আর কি। তো যেটা বলছিলাম যে অথেলো, যেমন সাবেক বিচারপতি এস কে সিনহা, তো ওই যে মণিপুরী সম্প্রদায়ের খুব সম্ভবত, তো এরকম হইতে পারে না? তো অথেলো উনি হচ্ছেন একজন মুর, মুর মানে হচ্ছে আফ্রিকান কৃষ্ণাঙ্গ।
Othello প্রথম জীবনে, ভালো করে বুঝে নাও, Othello প্রথম জীবনে বেকার ছিল। তো বেকার ছিল, কিন্তু এই বেকার লোক তার ভালোবেসছে ডেসডেমোনা নামে এক মেয়েকে। ডেসডেমোনা ছিল এলাকার সিনেটরের কন্যা। সিনেটর মানে হচ্ছে আমরা যাদেরকে সংসদ সদস্য বলি, এরকম সিনেটে যারা থাকে, সিনেট সদস্য, এই সিনেটরের কন্যা খুবই পাওয়ারফুল এবং সমভ্রান্ত একজন পরিবারের ব্যক্তি। সিনেটরের কন্যা হচ্ছে ডেসডেমোনা। তো ডেসডেমোনা আর অথেলো দুইজন দুজনকে ভালোবাসতো। অথেলোর কিন্তু কিছুই নেই, বেকার ছেলে, দুইজন পালিয়ে বিয়ে করে। ডেসডেমোনা দুইজন আর অথেলো দুজন দুজনকে ভালোবাসতো এবং তারা পালিয়ে কি করে, অথেলো পালিয়ে বিয়ে করে। তো বিয়ের সময় অথেলো ডেসডেমোনাকে বলতেছে, ডেসডেমোনা তোমাকে দেয়ার মতো তো আমার হাতে কিছুই নাই, আমার কাছে একটা রুমাল আছে, হ্যান্ডকারচিপ। হ্যান্ডকারচিপ মানে হচ্ছে রুমাল, মনে রাখো হ্যান্ডকারচিপ। শুধু রুমাল মনে রাখলে হবে না, হ্যান্ডকারচিপ মনে রাখতে হবে, কারণ এখানে রুমাল ইংলিশ হচ্ছে হ্যান্ডকারচিপ। হ্যান্ডকারচিপ এটা কে, আমি একটু সুন্দর করে লিখি। হ্যান্ডকারচিপ মানে একটা রুমাল উপহার দেয়। হ্যান্ড দেখো, হ্যান্ড হাতে রাখে তো রুমাল, এই জন্য এটার ইংলিশ হচ্ছে হ্যান্ডকারচিপ। তাহলে একটা রুমাল উপহার দেয়। এই রুমালটা উপহার দিয়ে বলে যে প্রিয়তমা, ওগো জান, আমার তো তোমার দেওয়ার মতো আর কিছুই নাই, আমি খুবই গরিব, বেকার, অসহায় এক ছেলে, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, অনেক বড় লোকের এক মেয়ে, তোমার বাবা খুবই পাওয়ারফুল, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নাই, তবে আমার কাছে এই হ্যান্ডকারচিপটা আছে, এই হ্যান্ডকারচিপ বা এই রুমালটা আমি তোমাকে দিলাম, তুমি এটা গ্রহণ করো, এটা তোমার কাছে থাকা মানে হচ্ছে আমার ভালোবাসা সার্বক্ষণিক তোমার সাথেই থাকবে, এটা আমার ভালোবাসার একটা নিদর্শন, তুমি এটাকে রাখো বা গ্রহণ করো। পরে ডেসডেমোনা এটা গ্রহণ করছে এবং সুন্দর করে এটা রেখে দিছে হ্যান্ডকারচিপটা। তো তাদের সংসার ভালোভাবে চলতেছে। এদিকে নাটকের আরেকটা ক্যারেক্টার হচ্ছে, আরেকটা কথা বলি, তাদের সংসার ভালোভাবে চলতেছে। একটা পর্যায়ে অথেলো অনেক উন্নতি করে, সেনাবাহিনীতে যোগ দেয়, আস্তে আস্তে সে তার দক্ষতায় আস্তে আস্তে এক সময় অথেলো ভেনিসের সেনাপতি হয়। ভেনিস হচ্ছে ইতালির শহর, ওই যে একটু আগে ভেরোনা পড়াইছি, রোম, ভেরোনা, ভেনিস, আমরা গতকাল একটা নাটক পড়াইছি না, the merchant of Venice, এই মার্চেন্ট অফ ভেনিস, ভেনিসের সেনাপতি হয় আর কি। পরে ভেনিসের সেনাপতি হয় অথেলো। অথেলোর অধীনে দুইজন লোক কাজ করে, মানে অথেলোর নিচের পর্যায়ে দুইজন আছে, একজনের নাম হচ্ছে ক্যাসিও। ক্যাসিও অথেলোর সহচর, আবার ইয়াগো অথেলোর সহচর, দুইজনে অথেলোর নিচের পর্যায়ে আছে, মানে অথেলোর অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তো ক্যাসিও হচ্ছে অথেলোর সহচর, ইয়াগো হচ্ছে অথেলোর সহচর। তবে এদের দুইজনের মধ্যে ক্যাসিও হচ্ছে ষড়যন্ত্রের শিকার, মানে এই নাটকে ষড়যন্ত্রের শিকার হয় হচ্ছে ক্যাসিও, ঠিক আছে, ষড়যন্ত্রের শিকার, এটা হচ্ছে শিকার হবে, এই বানানটা শিকার। আর এখানে ইয়াগো হচ্ছে ষড়যন্ত্রকারী, মানে ভিলেনটা থাকে হচ্ছে ইয়াগো। কাহিনী কি আমি বলি, এই দুইজনের মধ্যে যে কোনো একজনের প্রমোশনের টাইম হয়েছে, মানে দুইজনের মধ্যে যে কোনো একজন প্রমোশন পাবে আর কি। তো দুইজনের মধ্যে যে কোনো একজন প্রমোশন পাবে। তো এখানে প্রমোশন আসলে যোগ্যতার ভিত্তিতে দেওয়া হবে, এটা বাংলাদেশ না যে মামা খালা টাকা পয়সা যার বেশি আছে তারা প্রমোশন দিবে, ব্যাপারটা এমন না। এখানে যোগ্যতার ভিত্তিতে প্রমোশন পাবে। তো যোগ্যতার ভিত্তিতে যখন প্রমোশন পাবে, এই ক্ষেত্রে দেখা গেছে যে এই ক্যাসিও বয়সে একটু ছোট, কিন্তু ইয়াগো বয়সে একটু বড়, মানে সে হচ্ছে সিনিয়র, কিন্তু যোগ্যতার ভিত্তিতে ক্যাসিওর যোগ্যতা অনেক বেশি একটু ইয়াগোর চেয়ে। তো এবার দুইজনের মধ্যে প্রমোশন কাকে দিবে? প্রমোশন দিবে হচ্ছে যে যোগ্য, অর্থাৎ ক্যাসিও। তো অথেলো কি করছে? ক্যাসিওকে প্রমোশন দিছে, সেনাবাহিনীর পদোন্নতি দিছে, আর ইয়াগো প্রমোশন পায়নি। তখন ইয়াগো তো শয়তান ষড়যন্ত্রকারী, সে অথেলোর উপর খেপে আছে, আবার ক্যাসিওর উপরে খেপে আছে, মানে তার তো মাথা মুথা পুরো গরম, প্রমোশন পায়নি, কি না কি করবে, কারে মারবে কারে ধরবে। পরে এই ছেলে কি করছে, ক্যাসিও কি ইয়াগো কি করছে, এত শয়তান, সে কঠিন এক গেম খেলছে। এই গেমের মধ্যে সে, এই গেমটার মধ্যে সে এক ঢিলে দুই পাখি মারবে। সে অথেলোরও ক্ষতি করতে চাইছে, ক্যাসিওরও ক্ষতি করতে চাইছে। পরে ইয়াগো কি করছে, ইয়াগো এই হ্যান্ডকারচিপটা এই ডেসডেমোনার রুম থেকে এই রুমালটা চুরি করছে, হ্যান্ডকারচিপটা চুরি করছে। হ্যান্ডকারচিপটা চুরি করে সে এই রুমালটা কি করছে, এই ক্যাসিওর রুমে নিয়ে এনে রাখছে। ভালো করে বুঝে নাও, হ্যান্ডকারচিপটা কার? এটা ডেসডেমোনার। কে গিফট করছে? অথেলো গিফট করছে ডেসডেমোনাকে বিয়ের দিন। ডেসডেমোনার সাথেই থাকে সব সময়। এই হ্যান্ডকারচিপটা চুরি করেছে কে? চুরি করেছে ইয়াগো। চুরি করে কার ঘরে রাখছে? ক্যাসিওর ঘরে রাখছে। তার উদ্দেশ্য হচ্ছে যে অথেলোকে বুঝানো যে তোমার ওয়াইফ খুবই খারাপ, তোমার ওয়াইফের সাথে ক্যাসিওর ইলিগ্যাল অ্যাফেয়ার আছে দুইজনের মধ্যে। পরে সে আবার অথেলোকে বলে যে অথেলো কিন্তু সন্দেহবাতিক, এবং এটা সুযোগ নিচ্ছে হচ্ছে ইয়াগো, কারণ অথেলো অল্পতেই সন্দেহ করত। পরে ইয়াগো আবার অথেলোকে গিয়ে বলছে, অথেলো তুমি আমাকে প্রমোশন দাও নাই, কাজটা এটার জন্য আমি রাগ করি নাই, কিন্তু তোমার ক্যাসিওকে তুমি প্রমোশন কি বুঝে দিলা? ক্যাসিও খুবই খারাপ, সে তো তোমার লাইফ শেষ করে দিচ্ছে, সে তোমার ওয়াইফ ডেসডেমোনার সাথে ইলিগ্যাল অ্যাফেয়ার বা পরকীয়ায় লিপ্ত, প্রমাণ দেখতে চাও আমার সাথে আসো। পরে সে অথেলোকে নিয়ে আসে ক্যাসিওর রুমে। হ্যান্ডকারচিপটা সে আগেই ও ক্যাসিওর খাটে রেখে দেয়, রুমে রেখে দেয়, এবং সে বলে দেখো তো এই রুমালটা চিনো কিনা, হ্যান্ডকারচিপটা চিনো কিনা। তখন ইয়াগো বলতেছে, সরি অথেলো বলতেছে, হ্যাঁ এই হ্যান্ডকারচিপ চিনবো না কেন, এটা তো সেই রুমাল যেই রুমালটা আমি দিয়েছিলাম আমার প্রিয়তমা স্ত্রী ডেসডেমোনাকে, কিন্তু এই রুমাল এখানে কিভাবে আসলো, এটা তো এখানে আসার কথা না। এটা বলার পরে এবার ক্যাসিও এবার ইয়াগো বলতেছে, হ্যাঁ এটা এখানে আসার কথা না, কিন্তু আসছে, কারণ তোমার ওয়াইফ এই ডেসডেমোনা ক্যাসিওর সাথে ইলিগ্যাল অ্যাফেয়ারে লিপ্ত এবং তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশনের ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটে, আমি নিজের চোখে অনেকদিন দেখছি, কিন্তু তুমি তো আমার কথা বিশ্বাস করবা না, এই জন্য প্রমাণ হিসেবে দেখো রুমালটা এখানে আজকে আমি প্রমাণ করে দিচ্ছি, দেখো তোমার রুমাল এখানে, কারণ সে রেগুলার এখানে আসে, রুমালটা কোনো এক ফাঁকে ভুলে ফেলে গেছে, নিতে মনে নেই।
এবার এটা শোনার পরে এই অথেলো প্রচন্ড মাথা গরম হয়ে যায়। সে তো সন্দেহবাতিক, তার ভিতর সন্দেহ ঢুকে যায় যে হ্যাঁ তার ওয়াইফ আসলে এরকম করছে। সে এরপরে রুমে গিয়ে, তার ঘরে গিয়ে ডেসডেমোনাকে সে শ্বাসরোধ করে গলা টিপে হত্যা করে। ডেসডেমোনা মারা যায়, গলা টিপে হত্যা করে। তো ডেসডেমোনা মারা যাওয়ার কিছুদিন পরে এই ইয়াগোর ওয়াইফ এমিলিয়া, ভালো করে বুঝে নাও, ইয়াগোর ওয়াইফের নাম হচ্ছে এমিলিয়া। এই এমিলিয়া মেয়েটা এসে, শুনো নাটকে আরো অনেক ক্যারেক্টার আছে, একটা নাটকে 20, 30, 40, 50টা ক্যারেক্টারও থাকে, সবগুলো ক্যারেক্টার পরীক্ষা আসবে না। এটা আসতে পারে যে এমিলিয়া কোন নাটকের ক্যারেক্টার, ইয়াগো, ক্যাসিও, এই কয়টা, হ্যাঁ, ডেসডেমোনা, অথেলো। তাহলে এমিলিয়া এরপরে অথেলোর কাছে গিয়ে সব ঘটনা বলে যে দেখো আমার হাজব্যান্ড ইয়াগো লোভী, সে ক্ষমতার লোভে এই ভুল বুঝাবুঝি করছে তোমার আর তোমার ওয়াইফের মধ্যে। ডেসডেমোনা সতী সাধ্যী নারী, তার কোনো ভুল নাই, সে কোনো অপরাধ করে নাই, আমার হাজব্যান্ডের শয়তান, এগুলো বলে আবার সে এগুলো বলে দেয়। পরে অথেলো তো এদেরকে শাস্তি দেয়, ইয়াগোকে শাস্তি দেয়, সব ঠিক থাকে। লাস্টে অথেলো আবার খুব মন খারাপ হয়ে যায়, তার ওয়াইফের কথা মনে পড়ে, আহা নিষ্পাপ একটা মেয়েকে এত ভালোবাসছে আমাকে, আমাকে ভালোবেসে বেকার অবস্থা আমার হাত ধরে চলে আসছে, সেই মেয়েকে আমি গলা টিপে মেরে ফেলছি। তখন সে নিজের অনুশোচনা প্রায়শ্চিত্ত করতে গিয়ে সে নিজের বুকে নিজে ছুরি চালিয়ে আত্মহত্যা করে। ডেসডেমোনা মানে অথেলো নিজের বুকে নিজে ছুরি চালিয়ে আত্মহত্যা করে। শোনো, একটা কথা বলে রাখি, এই যে গুরুত্বপূর্ণ নাটকটা, এই নাটকের যে নামটাই তো অথেলো, এই জন্য অথেলো মানে হচ্ছে মেডিকেল সায়েন্সে যারা অতিরিক্ত সন্দেহ করে এই ধরনের রোগকে বলা হয় অথেলো সিনড্রোম। যাদের মধ্যে সন্দেহ বাতিকতা বেশি, অল্পতে সন্দেহ করে, এটা একটা মানসিক রোগ, সাইকোলজিস্টরা এটাকে বলে অথেলো সিনড্রোম। আর যারা এই ধরনের রোগী, এই সিনড্রোমে যারা আক্রান্ত, তাদেরকে বলা হয় অথেলো পেশেন্ট। তাহলে একটা হচ্ছে অথেলো সিনড্রোম আর একটা হচ্ছে অথেলো পেশেন্ট। যারা এই রোগের রোগী তারা হচ্ছে অথেলো পেশেন্ট, আর যাদের মধ্যে এই রোগ আছে এই রোগটাকে বলা হয় অথেলো সিনড্রোম। এই তাহলে কোনো সন্দেহ করা যাবে না। দেখো, সামান্য একটা রুমালের জন্য হাজবেন্ড তার ওয়াইফকে মেরে ফেলছে। ভাইরে ভাই, রুমাল কেন ভাই? কারো খাটে তো কারো লুঙ্গিও পরে থাকতে পারে, ওড়না পরে থাকতে পারে, বাতাসে উড়ে যেতে পারে। এই চিন্তাটা কেন? বাতাসে অনেক কিছু উড়ে যায় না? হ্যাঁ, কঠিন বাতাসে লুঙ্গি আকাশে, অনেকে তো ফেসবুক আইডি খোলে এই নামে, কঠিন বাতাসে লুঙ্গি আকাশে, অদ্ভুত নাম আছে না আপনাদের? দেখবেন অনেকের ফেসবুক আইডির নাম রিয়েল নাম বাদ দিয়ে অদ্ভুত, অবুঝ হৃদয়, মন বসে না পড়ার টেবিল, এগুলো নাকি ফেসবুক আইডি, সিঁড়ির নিচে বিড়ির দোকান, এগুলো আইডির নাম আর কি অনেকের। তো যাই হোক, তো এসব মানে কি নাম, তো যেটা বলতেছিলাম, কঠিন আকাশে, কঠিন বাতাসে লুঙ্গি আকাশে, যে কারো লুঙ্গি জামা কাপড় উড়েও তো কারো খাটে যাইতে পারে। এটার জন্য যে সন্দেহ করে একজন আরেকজনকে মেরে ফেলবে ব্যাপারটা তেমন না। অথেলোর জাজ করা উচিত ছিল যে আসলেই এটা রুমালটা কিভাবে আসছে, এগুলা না করে সে তার ওয়াইফকে মেরে ফেলছে এবং হারিয়ে গেছে।
তো এই হচ্ছে ঘটনা। আর আরেকটা কথা বলি, Othello নাটকের দুইটা কোটেশন একটু জেনে নেন। এখানে Othello বলতেছে I kissed thee, I kissed thee, thee মানে তাকে, হ্যাঁ, দি মানে হচ্ছে তাকে। লিটারেচারের ভাষায় তৎকালীন সময় মানে মিডল এজের সময় এই ধরনের ইংলিশ ইউজ করতো। আমরা তো এখন এরকম বলি হার, I kissed হার। তো তখন I kissed দি মানে আমি তাকে কিস করেছিলাম, I kissed thee ere, ere মানে হচ্ছে বিফোর, বিফোর মানে পূর্বে। আমি ভাবানুবাদটা করে দেই, I kissed thee ere I killed thee, no way but this, killing myself to die upon a kiss. মানে ভাবানুবাদ হচ্ছে আসলে আমি তাকে কিস করেছি, তাকে মারার পূর্বে, মৃত্যুর পূর্বে তাকে কিস করেছি, আলিঙ্গন করেছি, আদর করেছি, এবং আমি কিলিং মাইসেলফ, এবং আমি নিজেকে হত্যা করেছি, কারণ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি নিজেকে হত্যা করেছি তার কাছে পৌঁছার জন্য বা আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। এটা হচ্ছে ভাবানুবাদ আর কি। ওয়ার্ড বাই ওয়ার্ড অনুবাদ করলে এটা মিলবে না, এগুলো তো লিটারেচার, ভাবানুবাদটা এমন। আর আরেকটা হচ্ছে I am one, আমি হচ্ছে এমন ব্যক্তি, হুম লাভড not wisely, আমি আসলে জ্ঞানীভাবে বুদ্ধিমত্তার সহিত আসলে ভালোবাসি নাই, বাট টু ওয়েল, কিন্তু অনেক ভালোভাবে ভালোবাসছি। কি একটা অবস্থা বলতেছে, আমি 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 হচ্ছে এমন একটা ব্যক্তি যে মাথা দিয়ে, ব্রেন দিয়ে চিন্তা করে ভালোবাসি নাই, কিন্তু অনেক ভালোভাবে ভালোবাসছি। ঠিক আছে, চমৎকার কিছু কোটেশন আপনাদের ব্যক্তিগত লাইফে কাজে লাগতে পারে। আপনি চিন্তা করে বলতে পারেন যে আমি আসলে মাথার ব্রেন খরচ করি নাই, বাট ভালোভাবে ভালোবাসছি কিন্তু ব্রেন খরচ করি নাই।